এই আমি রান্না করব চিকেন। এই যেগুলো চিকেন, এগুলো নিলাম টমেটো, কাঁচামরিচ, এক পেয়ালা পেঁয়াজ। এগুলো দিয়ে একেবারে ভালো করে ভেজে রান্না করব। এটা রুটি পরোটা দিয়েও খেতে পারবো, আপনার ভাত দিয়েও খেতে পারবো, সেই রকম স্বাদ হয়। এই যে দেখেন চিকেনগুলো কুচি কুচি করে নিয়েছি আমি, হালকা ফ্রাই করে নিয়েছি। দেখেন দেখতে কি সুন্দর হয়েছে। এই দেখেন আমার পেঁয়াজগুলো নরম হয়ে আসছে। আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেব। প্রথমে লাল গুঁড়া মরিচ দিব এক চামচ, যেহেতু মরিচগুলো ঝাল তাই আমি এক চামচ ব্যবহার করব। তারপর দেব হলুদ গুঁড়া আধা চামচ, তারপর দেব মশলা গুঁড়া। মশলা একটু বাড়িয়ে দিতে হবে যাতে একটু স্বাদ বেশি হয়, তাই আমি মশলা গুঁড়া দেব আড়াই চামচ, যাতে একটু ঘন হয়। এরপর এখানে রং, এলাচি, দারচিনি, গোলমরিচ নিছি, এর মধ্যে এগুলো দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেব। নাড়িয়ে এবার একটু হালকা আগুনে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এই আমার রান্নাটা কীরকম হয়েছে, মাশাআল্লাহ আমার কষে আসছে, লেগে যাচ্ছে। এখন আমি টমেটো কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দেবো। এই যে টমেটো কাঁচামরিচ কুচি কুচি করে রেখেছি, এগুলো আমি দিয়ে দেবো সব। একটু ভালো করে মিক্স করে নেবো। মাশাআল্লাহ দেখতে কি সুন্দর হয়েছে দেখুন।
যেহেতু টমেটো থেকে একটু পানি বের হবে, তাই এখানে আমি আর পানি ইউজ করবো না। আমি এগুলো রান্না করবো ভাজা ভাজা করে, সে কারণে। এবার ডাংলা দিয়ে ঢেকে দেবো আরো পাঁচ মিনিট। দেখি আমার মাংস কিরকম হয়েছে। মাশাআল্লাহ, আমি কিন্তু এখনো লবণ দিই নাই, এখন একটু লবণ দিয়ে দেবো। বিসমিল্লাহ, লবণ দিয়ে দিলাম, ভালো করে মিক্স করে নিই। এরপর এখানে আমার ফ্রাই করা মুরগির মাংসগুলো দিয়ে দিতে হবে। এই যে মুরগির মাংসগুলো এখন আমি দিয়ে দেবো। বিসমিল্লাহ। এখন ভালো করে নাড়িয়ে নেব। কালারটা কি সুন্দর হয়েছে দেখেন, একেবারে ভাজা ভাজা। আমি পানি ইউজ করি না এখনো, কারণ এগুলো পানি দিলে স্বাদটা চলে যাবে। এগুলো এরকম ভাজা ভাজা খেতে মজা লাগে। এগুলো বারবার করে নাড়তে হবে, না হয় এগুলো লেগে যাবে। তো আমি এখন ঢাকনা দিয়ে দেবো। দেখি আমার রান্নাটা কতটুকু হয়েছে। মাশাআল্লাহ, আমি কিন্তু কোনো পানি দিই নাই, দেখছেন কতগুলো পানি বেরিয়ে গেছে। পানি দিলে তো আরো বেশি ইয়ে হয়ে যেত। দেখেন একেবারে খুব মাখা মাখা হয়ে গেছে। আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আর পাঁচ মিনিট মধ্যে আমি রাখবো এইভাবে। এরপর ধনিয়া পাতা দিয়ে কিছুক্ষণ রেখে বন্ধ করে দেবো। দেখি রান্নাটা কতটুকু হয়েছে। মাশাআল্লাহ, রান্নাটা হয়ে গেছে। এগুলো একটু লবণ দেখবো, তারপর ধনিয়া পাতা দিয়ে একটু লবণ দিতে হবে, লবণ একটু কম হয়েছে।
এরপর ধনিয়া পাতাগুলো দিয়ে দেবো, এরপর ঢাকনা দিয়ে দেবো। দেখি আমার রান্নাটা কেমন হয়েছে। মাশাআল্লাহ, এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে। এখন আমি চুলার আগুনটা বন্ধ করে দেবো এবং সময় মতো পরিবেশন করব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে শেয়ার করবেন, যাতে অন্য ভাইরা এভাবে সহজে রান্না করতে পারে।